এত চুরি, এত ডাকাতি, এত ঘুষ খাওয়ার পরেও মসজিদে নামাজ পড়তে দৌড় দেয়, কারণটা কি? ওই যে শেখানো হয়েছে, যত চুরি করো কোনো অসুবিধা নাই, নামাজ পড়লে সব মাপ। এটা কার বিধান? এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ আছে? কারণ কোরআনে আল্লাহ বলেছেন লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এরপরে আয়াত তিন নম্বর আয়াত বাকারা, যেটা একেবারে শুরু কোরআন শরীফ, যদিও কোরআন শরীফের মুখবন্ধ হলো সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা হলো কোরআনের শুরু। দুই নম্বর সূরা হলো সূরা বাকারা, সবচাইতে লম্বা সূরা, বড় সূরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর আয়াতে কি বলছেন দেখেন, খেয়াল করুন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা ঈমান আনে গায়েবের প্রতি, সালাত কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি সেখান থেকে ব্যয় করে। আপনারা বলেন আগে ঈমান না আগে নামাজ? আগে ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতুত তাইয়্যিবা, আল্লাহ ছাড়া কোনো হুকুম বিধান কারো মানি না। সেই আল্লাহ রাব্বুল আলামিন তার হুকুম বিধান মানার অঙ্গীকার, এটা আগে। তারপরে সালাহ দুই নাম্বার, তারপরে হালাল রিজিক, হালাল রিজিক। তাহলে এই যে আজকে যারা সুদখোর ঘুষখোর, এরা নামাজ পড়তে দৌড় দেয়, এদেরকে বলবেন আগে ঈমান আনো, ঈমান না আনলে তোমার এই নামাজের কোনো মূল্য নাই। তুমি মনে করেছো যত চুরি করো মাপ, যত ডাকাতি করো মাপ, যত খুন করো মাপ, নামাজ পড়লে মাপ। নো, মোমেন তওবা করতে হবে, তওবা, এমন তওবা, তওবা তুহুন নাসুয়া, জীবনে আর ওই কাজ করব না, এটার নাম তওবা। এই তওবা করলে আল্লাহ মাফ করবেন। আল্লাহ কোরআনে বললেন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইয়াদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবা ফি জান্নাতিন আদন যালিকাল ফাওজুল আযীম আও উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীম ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ মাফ করবেন মুমিনকে। মাফ করবেন কাকে? মুমিনকে। মাফ করার পূর্ব শর্ত আছে, জান মাল দিয়া দিয়ে তওবা করতে হবে যে আমি আর জীবনে অন্যায় করব না, আল্লাহ আমাকে মাফ করে দাও। তখন আল্লাহ মাফ করার অঙ্গীকার করেছেন মোমেনকে। তো কাজেই আমার কথা, নামাজ জান্নাতের চাবি, এই কথা বলে সমস্ত অপরাধকে লাইসেন্স দিয়ে দেওয়া হয়েছে। জান্নাতের চাবি হচ্ছে তৌহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে মানব জাতির এই দুর্গতির কারণ কি বলুন? মানুষ আল্লাহর দেওয়া বিধান বাদ দিয়েছে।